দেন। সুদ খাওয়া মায়ের সাথে জেনা করা, সুদ খাওয়া মানে হারাম খাওয়া, সুদ খাওয়া মানে পায়খানা খাওয়া, সুদ মা খাওয়া মানে নিজের মায়ের মাথা খাওয়া, সুদ খাওয়া মানে পচা মানুষ খাওয়া, সুদ খাওয়া মানে এই লোকের মসজিদে আসার 5 পয়সা লাভ নাই, এই জুমার 1 পয়সা লাভ নাই। কে মসজিদে, মসজিদ থেকে গাছ ধরে সুদখোরকে বের করে দাও, লাথি দিয়ে খেদায় দাও। একটা সুদখোর এই মসজিদে থাকতে পারবে না, এখন বের করে দাও। চিল্লায় বলেন ঠিক কিনা? এটা আল্লাহর ঘর, এটা তোমার বাপের ঘর না যে তুমি এখানে সুদ খায় মসজিদে আসবা। সুদখোর, ঠিক কিনা বলেন? প্রিয় ভাই, কিয়ামত অতি নিকটে। আগের যুগে মুরব্বীরা বলতো কিয়ামতের আগে মানুষ শর্ট হবে, খাটো হবে, আর বেগুন পারবে কোটা দিয়ে। শুনছেন নি এরকম কোনো কথা? শুনছেন? শুনছেন? আসলেই শুনছেন? কিয়ামতের অনেক আলামত আছে যা ইতিমধ্যেই ঘটে গিয়েছে, কিন্তু আপনি আমি বেখিয়াল। 99 নম্বর সূরার 1 থেকে 2 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। তখনই কিয়ামত হবে যখন এই পৃথিবী প্রচণ্ড জোরে ভূমিকম্পের ধাক্কা দিবে, আর এই পৃথিবীর জমিনের নিচে যা কিছু রয়েছে, স্বর্ণমুদ্র, যত জন খনিজ পদার্থ রয়েছে, এই সব পদার্থগুলো এক এক করে জমিন বের করে দিবে। এখন বিজ্ঞানীরা দেখতেছে পৃথিবীর মাটির নিচে এত সম্পত্তি রয়েছে যা পৃথিবীর উপরেও নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, শুধু তাই নয়, আমরা সুনামি দেখেছি, জনাব ইউটিউবের কারণে আমরা দেখেছি সুনামি, আমরা দেখেছি কর্নিডর, আমরা দেখেছি বড় বড় ঝড় তুফান, বড় বড় ভূমিকম্প। আমরা দেখেছি যে পৃথিবী এত বড় ভূমিকম্প হয়েছে, মুহূর্তের মধ্যে যেইখান থেকে ভূমিকম্প নিয়ন্ত্রণ করা হতো। যারা বলেছেন আমরা এমন আবিষ্কার করেছি, আমাদের আবিষ্কার এত আপডেট হয়েছে, ভূমিকম্প আসার আগে আমরা এটাকে স্টপ করে দিতে পারবো। নাউজুবিল্লাহ, ভূমিকম্প আসার আগেই তারা পদক্ষেপ নিয়ে নিতে পারবে, তারা জেনে যেতে পারবে। কিন্তু আমরা দেখেছি না, সেখানে কম্পিউটার নিয়ে বসে আছেন সায়েন্টিস্টরা, কিন্তু কখন ভূমিকম্প হয়েছে তার ওই সিকিউরিটি সিস্টেমটাই সবার আগে ধ্বংস হয়ে গিয়েছে। আমার ভাই, আমার বন্ধুগণ, সুতরাং বোঝা গেল কিয়ামত খুব নিকটে চলে এসেছে। কত নিকটে? চোখের পলকে কিয়ামত চলে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাকবীর 21 নম্বর সূরার 1 থেকে 2 নম্বর আয়াতে বলেন, ইযা শামসু কুওয়িরাত ওয়া ইযা নুজুমু انكدرت। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, when the sun is covered in darkness, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যখন সূর্য অন্ধকারে ঢেকে যাবে এবং তারকা ঝরে পড়বে, মনে হবে মাথার উপরে তারকা চলে এসেছে। আমার ভাইয়ের, আমার বন্ধু, আমাদের আপনাদের মনে হচ্ছে এটা মনে হয় অনেক দূরে, কিন্তু না। মহাকাশ বিজ্ঞানীরা বলছে মহাবিশ্বের ভারসাম্য যেইভাবে নষ্ট হচ্ছে তাতে অতি শীঘ্রই জলবায়ু পরিবর্তন হয়ে যাবে, সূর্যের উজ্জ্বলতায় পরিবর্তন চলে আসবে। কয়েকদিন আগে বলেছিলাম সূর্য খুব শীঘ্রই রিভার্সাল হবে, পূর্ব দিক থেকে উদিত হয় পশ্চিম দিক থেকে ওঠা শুরু করবে। আর বিজ্ঞানীরা বলছে না, খুব শীঘ্রই সূর্য অন্ধকার হয়ে যাবে, যুগ যুগ ধরে সূর্য উদিত হবে না। আর এই সূর্য উদিত না হওয়া সূর্য রিভার্সেল হওয়ার প্রথম আলামত। আমার ভাই, আমার বন্ধুগণ, অতএব আমরা 2 নম্বরে জানলাম সূর্য ঘুরে যাবে আর সূর্যের আলোক চলে যাবে, 6 মাস হয়ে যাবে, এই পৃথিবীতে সূর্য উঠবে না, কিন্তু মানুষ ভুলে যাবে কোনটা দিন আর কোনটা রাত। সময় এত দ্রুত চলে যাবে, চোখের পলকেই তো রবিবারের দিন আমরা আজাদুর রহমান বাবুল রে মাটি দিছি, রবিবার মাঝখানে 5 দিন চলে গেছে, আমরা কি ভেবে দেখেছি? আমার ভাই, আমার বন্ধুগণ, কিতাবুল ফিতান ওয়া আশরাতুস সাআহ, কিতাবুল ফিতানের মধ্যে 50টি বিষয় ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আশরাতুস সাআতি আই ইউরফা আলাইল আহা। নবীজি বলেন কিয়ামতের লক্ষণগুলোর মধ্যে অন্যতম লক্ষণ হলো ইলম উঠে যাবে, মানুষগুলো অজ্ঞ হয়ে যাবে, মানুষগুলো মূর্খ হয়ে যাবে, জ্ঞান কেড়ে নেওয়া হবে। অজ্ঞতা বশত মানুষ মদকে হালাল মনে করে পান করবে। ওয়াশরাবাল খামার, আহা, মানুষ মনে করবে মদ খাওয়া হারাম, সরি হালাল। মানুষ ভুলে যাবে যে মদ খাওয়া হারাম, মদ খাওয়া যাবে না, এইটা মানুষ ভুলে যাবে এবং মানুষ মদ খাওয়া শুরু করবে। নবীজি বলেন ওয়াযহারুজ জানা, আর মানুষগুলো প্রকাশ্যে জেনা করতে থাকবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তার মানে আপনাদের মনে হচ্ছে মানুষ এখন প্রকাশ্যে জেনা করে না, কিন্তু আপনি আমি ভুলে গেছি মানুষ এত প্রকাশ্যে জেনা করে যেইগুলো একদম ঘরোয়া, ওইগুলো আপনি আমি যখন স্ক্রোলিং করি তখন ফেসবুকের সামনে এমন নগ্ন পোশাক, স্বামী স্ত্রীর একান্ত পার্সোনাল লাইফ, সেটাও আপনার আমার সামনে ওপেন চলে আসতেছে। জোরে বলেন ঠিক না ব্যাঠি? আমার ভাই, আমার বন্ধুগণ, আপনি আমি মনে করছি কই ওয়াজহারুজানা, হুজুর বলল কিয়ামতের আগে প্রকাশ্যে জেনা হবে। কই জেনা তো হচ্ছে না, কিন্তু জেনা হচ্ছে। কালকে আমার কাছে এক ভাই এসে বলছেন, হুজুর বউ আমার, কিন্তু ফোনে কথা বলে আর একজনের সাথে। মেবি কাল তখন রাত 9টা 10টা হবে, বউ আমার ফোনে কথা বলে আর একজনের সাথে। হুজুর আমি যদি ধরতে যাই তাইলে আমার সাথে বাক বিদণ্ডে জড়ায়া যায়, আমার সাথে কলহ শুরু হয়ে যায়। হুজুর কি বলবো, আমার দুটো সন্তান, না পারি ছাড়তে না পারি ধরতে, আমি নীরব মেনে নেই। আপনার আমার মনে হচ্ছে জেনা হচ্ছে না, কিন্তু প্রকাশ্যে জেনা হচ্ছে, আপনি আমি অবগত নই। জোরে বলেন ঠিক না ব্যাঠি? সহিহুল মুসলিম 2671 নম্বর হাদিস, নবীজি বলেন there are 50 such signs, 50টি আলামত কিয়ামতের আগে ঘটিত হবে। তার মধ্যে একটি হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন 54 নম্বর সূরা, সূরা আল কামারে, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন the hour is near, কিয়ামত ঘনিয়ে এসেছে, অনেক নিকটে এসেছে, আর চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। আমার নবীজিকে যখন আবু জেহেল জিজ্ঞাসা করলো, মুহাম্মদ রে, তুমি যদি আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে দেখাতে পারো, আমি ওয়াদা দিচ্ছি আমি তোমার উপরে ঈমান আনবো। নবীজি তখন শাহাদা আঙ্গুল দিয়ে ইশারা করলে চাঁদকে দ্বিখণ্ডিত হয়ে গেল। নবীজি মনটা বেজার করে বললেন, আবু জেহেল, কিয়ামতের একটা আলামত বাস্তবায়ন হয়ে গেল। কিয়ামতের একটা আলামত, কারণ কিয়ামতের আগে চাঁদ দ্বিখণ্ডিত হবে, আর তোমার কারণে এটাও আমাকে করতে হলো। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, সহিহুল বুখারীর বর্ণনা 7062 নম্বর হাদিস, ইসাদ্দাকুল কাযিব ওয়া ইউকাযযিবুস সাদিক। The liar will be called truthful. আহা, সত্যবাদীকে মানুষ মিথ্যাবাদী বলে ডাকবে। সত্যবাদীকে মানুষ, বলেন না, বলেন না, বলেন না, সত্যবাদীকে মানুষ মিথ্যাবাদী বলে ডাকবে। আর and the truthful will be called liar, আর মিথ্যাবাদীকে মানুষ সত্যবাদী বলে ডাকবে। আপনি যখন সত্যি কথা বলবেন সবাই বলবে না এইটা মিথ্যা, এইটা, আর যিনি মিথ্যা কথা বলবে তাকে বলবে হয় এটাই সত্য, এটাই সত্য। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সুতরাং বোঝা গেল কিয়ামতের অনেকগুলো আলামত হয়েছে। 3 নম্বর কিয়ামতের আলামত সহিহুল বুখারীর 7064 নম্বর হাদিসের বর্ণনা। নবীজি বলেন একসারুল হারজু, আহা, the crime, the killing will increase greatly. গতকালকেও সিরাজগঞ্জের একজন 16 বছরের মেয়েকে ধর্ষণ করে তারপরে মেরে ফেলেছে। তার আগের দিন ঝিনাইদহ আপনার ঝিনাইদহ যেন কোন জেলা পড়ছে? হ্যাঁ হ্যাঁ, ঝিনাইদহ, ঝিনাইদহ, তারপরে খুলনা। গত 3-4 দিনের আপডেট নিউজ, খুলনা, ঝিনাইদহ, বেশ কয়েকটা জায়গায়। খুলনা যে ঘটনাটা ঘটছে, সেখানে রুমে দুর্বৃত্তরা ঢুকছে, চাঁদা দেয় নাই এই অভিযোগে রুমে ঢুকে মেয়ে আর মেয়ের মাকে প্রথমে ধর্ষণ করছে। নাউজুবিল্লাহ কি বাসায় গিয়ে বলবেন? না, যদি বলেন হুজুর বাসায় গিয়ে বলবো, তাহলে অসুবিধার কিছু নাই। আরো জোরে বলি নাউজুবিল্লাহ। তারপরে এই মা মেয়ে এই লোকগুলো কিন্তু চিনতে পারছে। শোনেন, কিয়ামতের আগে সত্য কথা মানুষ বিশ্বাস করবে না, তারপরেও বলি, এই এলাকায় যদি চুরি হয় আর চোর যদি ধরা পড়ে ওই আপনার বাইপাসের ওই দিকে কোনো লোক, তা আপনারা মনে করবেন যে ওখানকার চোরই চুরি করছে, না, এই এলাকার চোর শেল্টার দিচ্ছে। আমার কথা বোঝেন নাই? বোঝেন না? এই এলাকার চোর যদি সাথে না থাকে, ওই এলাকা থেকে চোর এলাকায় ঢোকার সাহস পায়? বলেন না, পায়? কিন্তু এই কথাটা অনেকে বিশ্বাস করবে না, কিন্তু সত্য। তো এই খুলনা মা মেয়েকে ধর্ষণ করছে, এটা তো বিদেশি কেউ না, দেশেরই কেউ, এলাকারই কেউ। যখন দেখছে চিনে ফেললো, তখন জবেহ করছে। নাউজুবিল্লাহ, আর জোরে বলে নাউজুবিল্লাহ। আহা, প্রতিদিন হত্যার নিউজ, প্রতিদিন। আপনি বলবেন হুজুর আজকে হচ্ছে না, আজকেও হত্যার নিউজ আছে। আপনি অনলাইনে চোখ রাখেন, দেখেন আজকেও হত্যার নিউজ পাবেন। তার মানে কিয়ামতের আগে হত্যা বেড়ে যাবে, মানুষ এটাকে খুব ন্যাচারাল বিষয় মনে করবে, মানুষ খুন করাটাকে। 4 নম্বর সহিহুল বুখারীর বর্ণনা, 803 নম্বর হাদিস। নবীজি বলেন, জানা ওয়া তাফসুল ফাওয়াহিশ। এই যে আগে ঢুকছে, জেনা করছে, তারপরে ধর্ষণ করছে, তারপরে হত্যা করছে। নবীজি বলেন কিয়ামতের আগে 4 নম্বর আলামত প্রতিষ্ঠা হবে, জিনা, ব্যভিচার, অশ্লীলতা প্রকাশ্যে হবে। আহা, একজনকে মানে একজন খারাপ মহিলাকে কিছু লোকজন ধরছে, ধরার পর ওই মহিলার পুরুষ বলতেছে আমাদেরকে মেরো না, তোমার এলাকার লিডারে ফোন দাও, সে এসে যা বিচার করে সব মেনে নেব। তার মানে ওই এলাকার লিডারও এই বাজে মহিলার সাথে এই অনৈতিক কাজ করে, বোঝেন নাই? এই জন্য তোমার এলাকার লিডারে ফোন দাও, আমাকে মেরো না, সে এসে যা বিচার করে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সুতরাং কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। ইবনে মাজাহ শরীফের 3321 নম্বর হাদিস, ওয়াস্তাহাল্লুল খামর, মদকে মানুষ হালাল মনে করে খাবে। মদকে মানুষ, আর যারা বলেন, আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি এখন মদ খুব ন্যাচারাল বিষয়। যার টাকা আছে তিনি প্রকাশ্যে মদ খান, বাংলোতে গিয়ে বসে বসে মদ খান, বন্ধু বান্ধবীদেরকে নিয়ে বসে বসে মদ খান। আর আমাদের দেশে আল্লাহ বাঁচাইছে কোনো বার নাই।
বলেন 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 বলেন, হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে জোরে, সবাই বলেন, সবাই বলেন। ইরে বাপরে বাবা, আপনাদের চুপ থাকা দেখে তো মনে হইতেছিল আমি হাসাই কইছি। এটা কেয়ামতের আলামত। মিথ্যা কথা বলা হবে, মানুষ সেটা গ্রহণ করবে। ওয়াস্তাহাল্লাল খামার, মদকে মানুষ হালাল মনে করে খাবে। 6 নাম্বার, লা'নাল্লাহু রাজুল ইয়ালবাসাল লাবিসাল মারআতু ওয়াল মারআতা তালবাসু লিবাসাল রাজুল। নবীজি বলেন, আবু দাউদ শরীফের 4098 নাম্বার হাদিস, 6 নাম্বার কিয়ামতের আলামত। নবীজি বলেন লা'নাল্লাহ, আল্লাহর অভিশাপ, আল্লাহর, নবীজি বলেন আল্লাহর অভিশাপ। আর রাজুল ইয়ালবাসু লিবাসাল মারআতি, মহিলারা পুরুষের পোশাক পরবে। মহিলারা, এখন আমাদের দেশে মহিলারা টি শার্ট গেঞ্জি পরিধান করে। বলেন বলেন বলেন, এখন বলেন টি শার্ট গেঞ্জি শার্ট জিন্সের প্যান্ট এগুলো কি পুরুষের না মহিলার? আর জোরে বলেন, জোরে বলেন। আধুনিক সমাজে নারীরাই সর্দার, নেতাগিরি চলে বটে লেস নাই পর্দার। আধুনিক সমাজে নারীরাই সর্দার, নেতাগিরি চলে বটে লেস নাই পর্দার। ফুল প্যান্ট হাফ শার্ট পরে বের হয়, ফুল প্যান্ট হাফ শার্ট পরে বের হয়, পুরুষ না মহিলা নাই পরিচয়, হায় পুরুষ না মহিলা নাই পরিচয়। চিল্লা বলেন ঠিক না ব্যাঠি? আমাদের আমজাদ ভাই থাকলে কথাটা বলে বেশি মজা পাইতাম। আমজাদ ভাই আর আমি জোহরের নামাজ পড়ে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মহিলাদের ছুটি হয়েছে দেখে আমি আমজাদ ভাইয়ের পিছনে গিয়া তার কাঁধটা ধরে বললাম, ভাই যা ঝড় তুফান আপনার উপরেই আসুক। বোঝেন নাই? আল্লাহর কসম করে বলতেছি, এই মেম্বার মিথ্যা বলার জায়গা নয়। আমি এই বাম হাত দিয়ে লোকটার এই ডানা ধরে হাঁটতেছি, তার মানে আমি প্রায় তার পিছনে, শুধু আমার মুখটা এক সাইড দিয়ে রাস্তাটা দেখতেছি। আমার হাতের সাথে এমনভাবে ঘষা খাচ্ছে, বিশ্বাস করেন ওই যদি মশারি না হয়া আগের যুগের পুরাতন বোরকা হইতো, আমার বিশ্বাস এই টরে কাপড়ের ঘেঁষায় আমার হাত ছিঁড়ে দিত। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তার মানে কিয়ামতের 6 নম্বর আলামত বাস্তবায়ন হয়ে গেছে। এখন আমরা পুরুষরা খুব ভালো, আমরা মহিলাদের পোশাক পরি। বলেন বলেন, ওয়াল মারআতা তালবাসু লিবাসার রাজুল, পুরুষেরাও মহিলাদের মতো কান ছেদা করবে।
কি করবে? কানে গহনা লাগাবে, গলায় চেন পরবে। আহা, এমন সুন্দর ওড়না সাইজের কাপড় গলার পরে দিবে। তারপরে বাংলাদেশে কয়েকদিন আগেই তো অ্যাওয়ার্ড পাইছে, ওইটা হলো বাংলাদেশের সবচেয়ে সুন্দরী পুরুষ। বলেন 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 বলেন, অ্যাওয়ার্ড পাইছে না? অ্যাওয়ার্ড পাইছে না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তার মানে পুরুষেরাও মহিলাদের পোশাক পরবে। ভাইজান, এই সবচেয়ে সুন্দর পুরুষটা যে পায়জামা পরছে, ওইটা যেন পায়জামা না, ওইটা যেন প্লাজা নাকি প্লাজো। হ্যাঁ, আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সুতরাং শুনতে মজা লাগুক, কথাটা সত্য কিনা বলেন।